হ্যালো এভরিওয়ান, গোপন কুঠুরি আর অস্ত্র ভাণ্ডার লুকিয়ে থাকা স্বর্নকমল বাড়িটি ঘিরে ছিল নানা রহস্য এবং কৌতূহল। বলছি খুলনা নগরের ১৩৫ নম্বর মসজিদ সরণি এলাকার এরশাদ শিকদারের স্বর্ণকমলের কথা। এটি হচ্ছে এরশাদ শিকদারের স্বর্নকমল। উপরে একটি গ্লাস রয়েছে। আর এই স্বর্নকমল আগের মতো দেখতে নেই, এখন অনেকটাই জৌলুস হারানো স্বর্নকমল। এরশাদ শিকদারের জন্ম ঝালকাঠির নলছিটিতে। ১৯৬৭ সালে তিনি খুলনায় চলে যান। সেখানে রেল স্টেশনে কুলির কাজের পাশাপাশি রেল লাইনের পাত চুরি করে বিক্রি করতেন। এই কারণেই তিনি রাঙ্গা চোর হিসাবে পরিচিতি পান। স্বর্ণকমলের সামনে এভাবেই একটি পাকা সড়ক রয়েছে। এরশাদ শিকদার যখন সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতেন, হয়তো এই সড়ক দিয়েই তার সন্ত্রাসী বাহিনী আসা যাওয়া করতেন। খুলনা রেল স্টেশন ৪ ও ৫ নম্বর ঘাট এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেন, আর সেই সময় তিনি গঠন করেন একটি সন্ত্রাসী বাহিনী। এই খালি জায়গায় তিনতলা একটি ভবন ছিল। ২০২৩ সালের জানুয়ারি মাসে তিনতলা ভবনটি পুরোটাই তার সন্তানেরা ভেঙে ফেলেছেন। ভেঙে ফেলা এই বাড়ির স্থানে দশতলা বাড়ি নির্মাণের পরিকল্পনা রয়েছে এরশাদ শিকদারের সন্তানদের।
এরশাদ শিকদারের বিরুদ্ধে অন্তত ২৪ জনকে হত্যার অভিযোগ ছিল। অনেককেই তিনি হত্যা করে মরদেহ গুম করে ফেলতেন, ফলে মরদেহ পাওয়া যেত না, কোনো মামলাও হতো না। প্রিয় দর্শক, একসময় খুলনা জেলার তেরাস ছিল এরশাদ শিকদার, যার ভয়ে রাজপথ কাঁপত। এরশাদ শিকদারের ঘনিষ্ঠ সহযোগী ও দেহরক্ষী নূরে আলম তার বিরুদ্ধে আদালতে যে সাক্ষ্য দিয়েছেন, সেখানে উল্লেখ করেছিলেন যে এরশাদ শিকদারের ২৪টি হত্যাকাণ্ড তিনি দেখেছেন। এর বাইরে সব মিলিয়ে ৭টি হত্যাকাণ্ড করেছেন বলে তিনি জানতে পেরেছেন। এরশাদ শিকদারের স্বর্নকমল সবসময় গেটে তালা লাগানো থাকে। আমি যখনই আসি তখনই দেখি দরজা বন্ধ রয়েছে। অনেক সময় ভিতরে ঢোকার চেষ্টা করি, তারপরও যেন প্রবেশ করতে পারি না। ২০০০ সালের ৩০ এপ্রিল এরশাদ শিকদারের মৃত্যুদণ্ড ঘোষণা করেন খুলনার আদালত। তবে আপিল এবং রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার পর্ব পার হয়ে সেই ফাঁসির কার্যকর হয় ২০০৪ সালের ১০ মে। কে বা কারা আসে সব কিছুই নজরদারি করা হয়, কারণ এখানে আসাটা তেমন আশপাশের মানুষ ভালো চোখে দেখে না।
বর্তমানে এই বাড়িতে বসবাস করছেন এরশাদ শিকদারের প্রথম স্ত্রী এবং তার শাশুড়ি, তিন ছেলে ও তাদের ৬ সন্তান। প্রথম পক্ষের মেয়ে থাকেন শ্বশুর বাড়িতে, আর দ্বিতীয় স্ত্রী সানজিদা নাহার শোভা থাকেন অন্য জায়গায়। প্রিয় দর্শক, দেখুন দুটি ছেলে আমার দিকে তাকিয়ে আছে, আমি ভিডিও করছি সেগুলো দেখছে। তবে শুধু এই দুটি ছেলেই না, পাশে আরও লোকজন আমাকে ফলো করছে, দেখছে আমি কেনই বা এরশাদ শিকদারের স্বর্নকমল ভিডিও করছি। তবে এটি ভিডিও করে আমি তাড়াতাড়ি যেতে পারলে আমি বেঁচে যাই। স্বর্নকমল ভ্রমণ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।